আমি এখন আছি হচ্ছে এলাঙ্গাতে, আর এই এলাঙ্গাতেই কিন্তু শায়িত আছেন বাংলাদেশের সিনেমা সম্রাট আমাদের প্রিয় মান্না স্যার। তো এই এলাঙ্গাতে আসলে মূলত মান্না স্যারের কবরটি একবার হলেও দেখে যায়, জিয়ারত করে যায়, সালাম জানিয়ে যায়। তো সেই উদ্দেশ্যে এখন আমি যাচ্ছি হচ্ছে মান্না স্যারের কবরের পাশে। আর এই এলাঙ্গা যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ড থেকে হালকা একটু পশ্চিম দিকে গেলেই মূলত মান্না স্যারের কবরস্থান। তো চলুন সেখানে যাওয়া যাক। আজকে প্রায় আবারও এক বছর পর চলে আসলাম হচ্ছে চিত্রনায়ক মান্না যে কবরস্থান আছে সেখানে। অর্থাৎ এই দিকে যখনই আসি, আপনার এলাঙ্গার দিকে যখনই আসি তখনই কিন্তু এখানে আসি, একবার করে দেখা যায় বা কবরকে সালাম জানিয়ে যায়। তো এই হচ্ছে চিত্রনায়ক মান্নার কবর, মান্না স্যারের কবর। আর এটা হচ্ছে মূলত ওনাদের পারিবারিক কবরস্থান।
ওনার কবর ওই যে ওইটা, ওই যে
এখানে মান্না স্যারের কবর কোনটা?
ওই যে এটা, এই যে যে লম্বা এটা।
লম্বা যে এইটা, ওইটা ওটা মান্না স্যারের কবর। কালো পিলার ছোট্ট যে কবরটা, ওটাই মূলত হচ্ছে মান্না স্যারের কবর। আঙ্কেল, এটা তো মান্নার কবর না, এক মান্না স্যারের কবর। তো এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো কি সব মান্নার জায়গা?
এগুলা সব মান্না করে আছে, তালুকদার অংশ তো।
তালুকদার বংশ অনেক বড় বংশ। এখানে ওনার ওনার পরিজন আত্মীয় স্বজন কেউ থাকে না?
আজকে এখানে কেউ থাকে না তো এখন।
এই যে ওই বাসা দেখতে পাচ্ছি, ওই পাশে ওই বাসাটা কার?
এই বাসাগুলো ওদের জায়গা ছিল, কিন্তু এখন তো নাই। জায়গাগুলো বিক্রি করছে, জায়গাগুলো প্লট করে করে বিক্রি করছে।
আপনি কি আজকে প্রথম নায়ক মান্নার কবর দেখলেন?
হ্যাঁ,
তো চাচা, নায়ক মান্না মানুষ হিসাবে ঠিক কিরকম ছিলেন আপনার? যা
ভালো ছিল।